يا أيها الذين أوتوا الكتاب آمنوا بما نزلنا مصدقا لما معكم من قبل أن نطمس وجوها فنردها على أدبارها أو نلعنهم كما لعنا أصحاب السبت وكان أمر الله مفعولا।
৪৭। হে কিতাব প্রাপ্তগণ, তোমরা ঈমান আনো তার প্রতি যা আমি নাজিল করেছি তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে। আমি চেহারাসমূহকে বিকৃত করে তা তাদের পিঠের দিকে ফিরিয়ে দেয়া অথবা তাদেরকে নত করার পূর্বে যেমনিভাবে নত করেছি আসহাবুস সাবতকে। আর আল্লাহর নির্দেশ কার্যকর হয়েই থাকে।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما।
৪৮। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, তিনি ক্ষমা করেন ছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান। আর যে আল্লাহর সাথে শরীক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে।